বন্ধুরা, বেতন বৃদ্ধির ঘোষণা কবে, কি জানাচ্ছে নবান্ন? পুজো তো শেষ হয়ে গেছে, এবার সমগ্র শিক্ষা পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কাউন্টডাউন কি সত্যি সত্যি শুরু হয়ে গেল? এই বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন যদি সময় থাকে, যদি ইন্টারেস্টেড থাকেন তবেই শেষ পর্যন্ত শুনবেন। আদারওয়াইজ বারবার বলে থাকি, কাউকে কোনো প্রেসারাইজ জোর করা হচ্ছে না, কাউকে রিকোয়েস্টও করা হচ্ছে না যে ভাই স্পেশালি ভিডিওটা দেখুন। সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, পশালে দেখবেন, আদারওয়াইজ নাও দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এবার আসি আমরা আমাদের আসল বিষয় নিয়ে। দেখুন, এই যে অ্যাডভার্টাইজটা দেওয়া হলো, এটা অনলি ফর যারা হেটার্স রয়েছে তাদের জন্য। যারা আমাদের লাভার্স আছেন তারা এটাকে গায়ে নেবেন না। এই ভূমিকা বা এই যে অ্যাডভার্টাইজটা আমরা প্রথমে দিলাম, এই যে পশালে দেখবেন, অর্থাৎ এই যে অ্যাটিটিউডের সঙ্গে যে এই যে ভাষাগুলো বলা হলো, এটা শুধুমাত্র আমাদের হেটার্সদের জন্য, লাভার্সদের জন্য নয়। লাভার্স যারা রয়েছেন, যারা ভালোবাসেন DNA বাংলাকে, তাদের জন্য অলওয়েজ আমরা কৃতজ্ঞ, অলওয়েজ আমরা তাদের কাছে মাথা নত। কারণ সত্যি সত্যি এত বছর ধরে যারা কন্টিনিউ আমাদের চ্যানেল ফলো করছেন, যারা এভরিডে আমাদের কথা শোনেন, তাদেরও ফ্যান আমরা, এবং তাদের জন্যই ভিডিও নিয়ে আসি এভরিডে। তো বন্ধুরা, পুজো শেষ হয়েছে, আশা করি পুজো আপনাদের সবারই ভালো কেটেছে। বাঙালির এই 4টা দিন খুব স্পেশাল দিন। দুঃখ, কষ্ট, ডিপ্রেশন, টেনশন সবারই লাইফে রয়েছে এবং সেটা সারা জীবন হয়তো থাকবে, কোনোদিন শেষ হবে না। কিন্তু তার মাঝেও এই 4টা দিন বাঙালিরা নিজেদের মতো করে কাটায়। তো যাই হোক বন্ধুরা, যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা সেটা হচ্ছে, দেখুন, বেতন বৃদ্ধির ঘোষণা এবার কবে হবে? পুজো তো শেষ হয়ে গেল। নবান্ন থেকে কি রিপোর্ট আসছে? দেখুন, নবান্ন থেকে একটা ইনপুট আমাদের কাছে এসছে, একটা রিপোর্ট আমরা পেয়েছি, দলীয় সাংগঠনিক কিছু আপডেট আমরা পেয়েছি এবং আমরা মনে করলাম এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন রয়েছে। আমরা আজ থেকে 2 মাস 3 মাস আগে যে খবর আপনাদের জানিয়েছিলাম একটা প্রতিবেদনে, আপনারা নোটিস করেছেন, অনেকেই দেখেছিলেন সেটাও। তো সেখানে বন্ধুরা যে রিপোর্ট আমাদের কাছে এসেছিল, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 2 মাসের মধ্যে, আগামী 2 মাস রাজ্যে একাধিক বিভিন্ন সেক্টরে বড় ঘোষণা করতে চলেছেন। আপনাদের আবারও জানিয়ে রাখি, সূত্র নবান্ন এবং যেখান থেকে এই ইনপুট আমরা পেয়েছি 100% অফিসিয়াল, অথেন্টিক এবং খুব ট্রাস্টেড সোর্স, কোনো ফেক সংগঠন, দু চার পয়সার নেতার সোর্স নয়, এটা একদম অফিসিয়াল এবং 100% রিয়েল দলীয় সোর্স। তো সেখান থেকে যে খবর বন্ধুরা এসছে, যে আগামী 2 মাসের মধ্যে, লাইক নভেম্বর ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকার একাধিক ডিপার্টমেন্টে একাধিক প্রজেক্টে হিউজ ঘোষণা করতে চলেছেন। আর এই হিউজ ঘোষণার যে কাউন্টডাউন, সেটা সম্ভবত যে রিপোর্ট যে ধরনের আসছে সেটা হচ্ছে কালী পুজোর পর থেকে, কালী পুজোর পর থেকে শুরু হয়ে যাবে এবং একাধিক ঘোষণা নবান্ন থেকেই হবে। প্রেস কনফারেন্স সে যে শিডিউল রয়েছে মুখ্যমন্ত্রী, সেখান থেকেই করা হবে। এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, যে খবর আমাদের কাছে এসছে, দেখুন ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, আগাম অ্যাডভান্স বলাটা হয়তো আমাদের উচিত নয়, কিন্তু হ্যাঁ যেটা করবেন, যে খবর এসছে বা যতটুকু বলা প্রয়োজন, যতটুকু মানে বলার অথরিটি রয়েছে বা যতটুকু প্রোটোকলের মধ্যে রয়েছে বলার, অ্যাজ এ মিডিয়া হাউস আমরা সেটুকুই আপনাদের জানাবো। দেখুন, বেশ কিছু সেক্টরে রাজ্য সরকার ইনক্রিমেন্টাল বেনিফিট ঘোষণা করতে চলেছেন এবং সেই সমস্ত ডিপার্টমেন্টগুলোর ইনক্রিমেন্টাল বেনিফিট ঘোষণা করতে চলেছেন যাদের 2021 সালে বা তারও আগে রাজ্য সরকারের পক্ষ থেকে ভাতা বৃদ্ধি করা হয়নি। মেইনলি বন্ধুরা যেটা মূল মানে যে বিষয় সেটা হচ্ছে ভোট কেন্দ্রিক যে প্রকল্পগুলো রাজ্য সরকার চালাচ্ছে সেই সমস্ত প্রকল্পে কিছু না কিছু ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বড় প্রজেক্ট রাজ্য সরকারের, যে প্রজেক্টের উপর রাজ্য সরকার প্রায় ডিপেন্ডেন্ট বলতে পারেন, লক্ষ্মীর ভাণ্ডার। অনেকেই বলে যে পশ্চিমবঙ্গের সরকারটা লক্ষ্মীর ভাণ্ডারে টিকে আছে। আর এবারে যে ঘোষণা হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারে, যে পরিমাণ বেতন বৃদ্ধি করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাতে সাধারণ মানুষ খুশি হয়ে যাবেন, এতটাই খুশি হয়ে যাবেন যে আর মানে 2026-এ আর কোনো বিকল্পই থাকবে না। তো এই লেভেলের ঘোষণা হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার। এবার যদি আমরা আসি যে বিষয় নিয়ে আমাদের এই আজকের আলোচনা বা যে অডিয়েন্স আজকের আমাদের এই ভিডিও দেখছে, বন্ধুরা, সমগ্র শিক্ষা। দেখুন, সমগ্র শিক্ষার ফাইলের গল্পটা মিথ্যে নয়, সমগ্র শিক্ষার ফাইলের গল্পটা 100% সত্যি গল্প। রাজ্য সরকারের যে সিদ্ধান্ত, ইন্টারনাল সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে এই ফাইল তৈরি করা হয়েছে। তো তাই যে রিপোর্ট আমাদের কাছে এসেছে তাতে কিছু সেক্টরের ভাতা বৃদ্ধি এখানে হচ্ছে এবং ঘোষণা হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সরকারের প্রিয় প্রজেক্ট, রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রিয় ডিপার্টমেন্ট সিভিক ভলান্টিয়ার্স, তাদেরও হিউজ পরিমাণ স্যালারি বাড়াতে চলেছেন মাননীয়া। এছাড়া আরও ঘোষণা থাকবে তাদের জন্য। এছাড়া বন্ধুরা, আশা আইসিডিএস যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু কিছু হিউজ পরিমাণ ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এবং সম্ভাবনা নয়, প্রায় সত্যি ভাবতে পারেন। যদি বিরাট কিছু পরিবর্তন না হয় তাহলে তাদেরও ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং ভালো পরিমাণ জায়গায় বেতন যাবে। এবং আরেকটা যে খবর আমাদের কাছে বন্ধুরা এসেছে, এর আগের যে রাজ্য সরকারের রেশিও ছিল 10,000 টাকা, রাজ্যের এভরি কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের কর্মচারীর যে রেশিও, পারিশ্রমিকের রেশিও দেখবেন 10,000, কেউ 8, কেউ 8.5, কেউ 9.5, কেউ 10, কেউ 11, ঠিক অর্থাৎ রেঞ্জ যদি আপনারা দেখেন সমস্ত কন্ট্রাকচুয়াল আপ টু 10,000। এই যে 10,000-এর যে ক্রাইটেরিয়াটা, এবারে সেটাকে রাজ্য সরকারের যারা অফিসার, যারা অর্থ দপ্তরের যারা বুঝতেই পারছেন যারা রয়েছেন, তারা মনে করেছেন যে এটাকে এবারে যেহেতু দ্রব্যমূল্যের বাজার বৃদ্ধি হয়েছে, সমস্ত কিছুর দাম বেড়েছে, তাই এটাকে এখনও পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট তাতে এটাকে ডাবল করে দেওয়া হচ্ছে, অর্থাৎ 20,000। অর্থাৎ এই যে 10,000-এর রেশিও, এই 10,000-এর রেশিওটাকে বাদ দিয়ে এবার 20,000-এর রেশিও করা হচ্ছে রাজ্য সরকারের তরফে। অর্থাৎ এরপর যেটা আপনারা দেখতে পাবেন, রাজ্যের একাধিক ডিপার্টমেন্টে যে স্যালারি স্ট্রাকচার সেটা 10-এর পরিবর্তে 20,000-এর যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মধ্যে যাবে। হয়তো কেউ 18, কেউ 22, কেউ 25 বা কেউ 17 বা কেউ 20, 21, অর্থাৎ এই যে রেঞ্জ, ওভারঅল রেঞ্জটা 20,000-এর মধ্যেই থাকবে সবার। অর্থাৎ যারা 10,000, 11,000, 12,000 টাকা করে পাচ্ছে, আশা করা যায় 2021-এর বিধানসভা ভোটের আগে সবারই এক ধাক্কায় ডাবল স্যালারির সম্ভাবনা রয়েছে। পুরোটাই 2 মাসের অপেক্ষা, কোন কোন ডিপার্টমেন্টে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন সেটার জন্য অপেক্ষা করতে হবে, আপনাদের কিছু করার নেই, সময় দিতেই হবে আর 2 মাস। যে রিপোর্ট এখনও পর্যন্ত আমাদের কাছে বন্ধুরা এসেছে। এবার আপনাদের যদি কিছু বলার থাকে রিয়াকশন টেক লিখে জানাবেন কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন আমাদের নেক্সট আপডেটের জন্য। ধন্যবাদ।